হ্যালো ফ্রেন্ডস, ঝুমকির সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখেই বুঝতে পারছো আজকে কি রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, মটন কষা। প্রথমেই মাংসটাতে আদা, রসুন, তেল, হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো।
কি হলো?
দুজনকে দেখা, দুজনকে দেখা।
কি হলো? কি কাঁদার কারণ কি? তোর কি সমস্যা? কি হলো? কি কি বলো, কি হলো? এইখানটা আও হলো, এইখানটা শার্ট করে দিয়েছে।
এই কান্নাকাটির চক্করে ফোড়ন দেওয়ার ক্লিপটাই নেওয়া হয়নি। যাই হোক, তোমরা অবশ্যই বুঝবে বাড়িতে বাচ্চা থাকলে কীরকম ঝামেলা করে। তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের গন্ধ চলে যাওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়, পেঁয়াজগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপরে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়েও নাড়াচাড়া করতে থাকবো। দেখো বন্ধুরা, টমেটোগুলো গলে গেছে। মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, সেটা সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে সিদ্ধ করা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়েও ভালো করে নাড়াতে থাকবো। মাংসটা দিয়ে কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছাড় দিচ্ছে।
কি বন্ধ করবো?
এরপর একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোও কিছুক্ষণ কষিয়ে নেব।
তোমাকে নেব? কেন, তুমি কি নিজের পায়ে দাঁড়াতে পারো না? তুমি কি নিজের পায়ে দাঁড়াতে পারো না? শুধু কোলে উঠতে হবে কেন? কেন শুধু কোলে উঠতে হবে? তোমাকে নেব? আলুগুলো সিটি মারা সিদ্ধ করা?
হ্যাঁ, সিটি মারা সেদ্ধ করা। এবার জল দিয়ে দেবো।
শুধু সিদ্ধ করেছে না নুন দিয়ে?
না, শুধু সিদ্ধ করেছি। এবার জল দেবো।
গরম জল?
হ্যাঁ, গরম জল।
ওই মাংস সিদ্ধর জলটা দাও।
হুম।
এরপর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
ঝোল।
স্বাদের জন্য চিনিটা দেওয়া খুবই প্রয়োজন।
বাবা, এটা কি রান্না হচ্ছে আমাদের?
ঝোল রান্না হচ্ছে? কিসের ঝোল? ঝোল?
ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ব্যাস, রেডি ঘরোয়া পাতলা খাসির মাংসের ঝোল। রান্নাটা তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।